পালাবি? তুই কি ভেবেছিস আমাদের পাড়ায় চুপি চুপি যা আশা করবি আর আমরা কিছু জানতে পারবো না? এবার কি হবে?
আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো তোরা আমাকে ছেড়ে দে, তোদের পরে আমি আর জীবনে আসবো না।
এখন এই কথা বললে তো হবে না। সেদিন একই কথা আমিও তোদেরকে বলেছিলাম, তোরা আমার কথা শুনেছিলি? ভালো করে মনে করে দেখ। কি হলো, মনে পড়লো?
কার সাথে কথা বলছিস? মার ওকে।
তোদের হাত ধরছি, এবারকার মতো আমাকে ছেড়ে দে।
না না, তোর কোনো কথা শুনবো না। কান ধরে উঠবস কর, উঠবস কর।
আমাদের কান ধরে বেশ করানো, দেখ কেমন লাগে।
তারা আজকে সভাপতিকে কি সব বলছি।
কি বাবা তুই না, এসব কি শুনছি? ইয়াসিন নাকি তোমাদের পাড়ায় গিয়েছিল, ওকে নাকি তোমরা অপমান করেছো?
হ্যাঁ স্যার করেছি। আমাদেরকে লাগলে আমরাও কাউকে ছেড়ে দেবো না।
মানে?
কিছুদিন আগে আমরা ওদের পাড়ায় গিয়েছিলাম, ওরাও আমাদেরকে অপমান করেছে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তোমরা এসব কি শুরু করেছো? তোমাদের এই উত্তরপাড়া দক্ষিণ পাড়ার ঝামেলা কবে বন্ধ হবে বলো তো?
স্যার, শুরুটা আমরা আগে করিনি, শুরুটা ওরা আগে করেছে।
না স্যার, ওরা আমাদেরকে এই ক্লাবে ঢুকতে দেয় না, আমাদেরকে ফুটবলও খেলতে দেয় না। কেন স্যার? আমরা মেয়ে বলে কি ফুটবল খেলতে পারবো না?
অবশ্যই পারবে, কিন্তু ঝামেলা করে তো আর সবকিছু সমাধান হয় না।
মেয়েরা খেলবে ফুটবল, যা যা বাড়ি গিয়ে রুটি বানাগা।
স্যার, আমরা খেলবো ওদের সঙ্গে ফুটবল ম্যাচ। যদি আমরা হেরে যাই তাহলে আমরা কোনোদিন এই ক্লাবে পা রাখবো না। আর যদি ওরা হেরে যায় তাহলে কিন্তু ওদেরকে কোনোদিন এই ক্লাবে পা রাখতে দেবো না।
এসব কি বলছো?
তোরা খেলবে আমাদের সাথে ম্যাচ।
হ্যাঁ, কেন ভয় পাচ্ছিস?
তোদের শর্তে আমি রাজি, কিন্তু টোটাল তিনটে ম্যাচ হবে।
ঠিক আছে, তাই হবে।
তাহলে স্যার কালকে ম্যাচের ব্যবস্থা করুন।
ঠিক আছে।
এই, তুই যে বললি ও চায়ের দোকানে আছে, কই ও?
ওই তো বসি।
ধরে নিয়ে আয় ওকে।
তোর যে আমাদেরকে জেতানোর কথা ছিল, কিন্তু ওরা জিতলো কি করে?
দেখো, ওরা সবাই ভালো খেলেছে তাই জিতেছে, এখানে আমার দোষ কোথায়?
শোন, এই ম্যাচে যা হবার হয়ে গেছে, কিন্তু ফাইনাল ম্যাচে যেভাবেই হোক আমাদের জেতাতে হবে। যদি হেরেছি
তাহলে আমরা সবাই মিলে থানায় গিয়ে বলবো তুই আমাদের রেপ করেছিস। কি রে, তোরা সবাই বলবি তো?
হ্যাঁ হ্যাঁ বলবো, সবাই একসাথে বলবো।
আমি এতজনকে রেপ করেছি? আমি রেপ করিনি।